তাহলে কোন পাখিগুলো নেই?
ব্রিজ থেকে তৈল উঠতেছে মাছের ট্রলারে, এই পাইপ থেকে তৈল ভরে। এই আমুয়া হলদা নদীর তীরে ব্রিজের নিচে মাছের ট্রলার তৈল ভরতেছে। এই ট্রলার সাগরে থাকবে এক মাস দুই মাস, এরপরে এই মাছ আমাদের
মাছ আবার এই মাছগুলো
কাছে আসে, আমরা সবাই খাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া, এই মাছ উড়ান নয় যে ওই বড় মাছ উড়ান নয়।
এই ব্রিজে তৈলের
আরে না বাবা,
পিক আপ আছে, এখান থেকে তৈল ভরতেছে তারা,
এটা না, ওদের তেল বাড়তেছে।
করবে ডিজেল।
আর না,
এগুলো হচ্ছে একটা ট্রলারের দাম লক্ষ লক্ষ টাকা।
ওই যে ওগুলো তেল বাড়তেছে, ওই যে ওই যে তেল, ওই তেল দেখতেছে, পাগলা কোথায় কামড়ায়, পাগলা কোথায় কামড়ায়
এগুলো সাগরে থাকে।
এই এই টলারে তেলগুলো কখন দেবো?
জানি।
ওই মেশিনের ভিতরে আব্বু আছে, ওই একটা গাছ, কি ধরো
ওই ধান যে ধরতে যায় ভাই,
আমি দেখবো, আমি দেখবো।
এদিকে এদিকে, ওই একটা ট্রলার আইছে, ওইটা ওই
কি চলা
ওই গাছের ট্রলার, ওইয়া যাইবে খুলনা যাইবে,
আরো একটা আছে,
ওই একটা আসতেছে।
আরো একটা নৌকাই আছে, নৌকার
এই নদী থেকে খুলনা যায়, স্বরূপকাঠি যায়, সারসিনা যায়, ইন্দিরাট যায়, মোংলা বন্দর, সব জায়গায় যায়।
এই টলারগুলো সব জায়গায় যায়।
হুম,
হুম,
ওই নদী দিয়ে যাওয়া
সব বলতো তো দেখ টলারটা যায়। এ টলার কি এখনো যাবে? এখন টলার যাইবে রে
ট্রলার আইছে ওই
আবু, টলার যাইবে কি এখন? কাম টাম শেষ করে এখন
না যাইবে আব্বু অনেক দেরিতে, দুই দিন তিন দিন ওই বাজার করে, মাছ চাউল ওইতে সব বরফ নেয়, বুঝলা?
আবু তো ওই টলার উঠবা,
না ওটা কেমন দাও না,
তাহলে উঠলে কিভাবে হে?
ওই দা ওই ট্রলার ওই যায় গোল,
আবু হেলে হে উঠলে কিভাবে? হে উঠছে কিভাবে?
হ্যাঁ ওটা এক সংজ্ঞা আছে, বুই একটা যায় ফিয়া না।
গঙ্গা দিয়ে
এক সন্ধ্যার কোনটা কয়?
হুম।
হ্যাঁ, কই যাবে?
গঙ্গা গঙ্গা হচ্ছে শিব, এইও মাছে হয়।
না, এখন এরকম ধরে।
আর ওই যে।